অমরপুর কংগ্রেসের প্রাক্তন নেতা ও প্রাক্তন এমডিসি নির্মল চন্দ্র দাস আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল বাহাত্তর বছর। তিনি দীর্ঘদিন দুরারোগ্য রোগে ভুগছিলেন। রেখে গেলেন এক ছেলে ও তিন মেয়ে। আজ সকালে জিবি হাসপাতালে তার মৃত্যু হয়। আগরতলা কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতারা তাকে শ্রদ্ধা জানান।
প্রয়াত নির্মল চন্দ্র দাস অমরপুর মহকুমা সহ রাজ্যের তফসিলি জাতির একজন অন্যতম জাতীয়তাবাদী নেতা। উনি স্বশাসিত জেলা পরিষদের প্রাক্তন মেম্বার ছিলেন। ওনার এই অকাল প্রয়াণে কংগ্রেস পরিবার ওনার এই শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে। ওনার আত্মার সদ্গতি কামনা করে এই প্রয়াত নেতার প্রতি গভীর শ্রদ্ধা আমরা নিবেদন করছি। এক সময় দুর্ধর্ষ একটা তফসিলি জাতির গোষ্ঠীর একদম তৃণমূল স্তর থেকে উঠে এসে জীবন সংগ্রামের যে লড়াই, জনস্বার্থে যে লড়াই, এই লড়াই উনি করেছিলেন। আমরা ওনার এই অকাল প্রয়াণে ওনার যে শূন্যতা, এই শূন্যতা হয়তো ভরিয়ে দিতে পারবো না, কিন্তু এই অমরপুরবাসীর হৃদয়ে উনি থাকবেন অনুপ্রেরণা হিসাবে।